হাজিরিন কেরাম, আমরা কথা বলতে চাই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি শব্দের সমন্বয়ে গঠিত। একটি হলো ঈদ, একটি হলো মিলাদ, একটি হলো নবী। এই তিনটি শব্দের আমরা পরিচয় জানব, তাহলে আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আর ভিন্ন কোনো মতভেদ বা ধারণা থাকতে পারে না। ঈদ শব্দটি হচ্ছে আরবি, যার অর্থ হলো, শাব্দিক অর্থ হলো আনন্দ, খুশি, উৎসব। বারবার যেটা ফিরে আসে তাকে ঈদ বলা হয়। আল্লামা আব্দুর রাব্বিন নবী বলেন, আল জিহাদ ওয়াস সুরুর লিকুল্লি ইয়াউমি উসুলি ফিহি, প্রত্যেক সেই দিনকে ঈদ বলা হয় যেই দিন খুশি এবং উৎসব প্রকাশ করা হয়। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তিনি ফরমান, কুল্লু ইজতিমাইল সুরুর, খুশি উদযাপনের নিমিত্তে আয়োজিত সম্মেলনকে ঈদ বলা হয়। আর মিলাদ শব্দটিও আরবি, যার আবিধানিক অর্থ হল জন্মের সময় বা জন্মের ঘটনাবলী। মুখতাসারুস সিয়াক গ্রন্থকার বলেন, ব্যক্তির মিলাদ অর্থ হল ইসমুল ওয়াক্তি আল্লাযী উলিদা ফিহি, সেই সময়ের নাম যখন সে জন্মগ্রহণ করেছে। আল্লামা মুবারকপুরী তিনি ফিল মিলাদের ব্যাখ্যায় লিখেছেন, আই ওয়াক্তিন ওয়ালিদা আই ওয়াক্তিল ওয়ালাদাহ, জন্মের সময়। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময়কাল বা জন্মের ঘটনাবলী। মোট কথা, মিলাদুন্নবীর অর্থ হলো, বুঝতে পারলে মূল বিষয়টি যদি আমরা অনুধাবন করতে পারি তাহলে কোনো বেগ আর পেতে হবে না, কোনো অসুবিধায় পড়তে হবে না। কোরআন হাদিস নির্ভরযোগ্য ইতিহাসের গ্রন্থসমূহে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেলাদের আলোচনা এত বেশি করা হয়েছে, তা এক করলে বিশাল গ্রন্থের রূপ নিবে। যেমন আল্লামা ইবনে নাসিরুদ্দিন দিমাশকি রহমতুল্লাহ আলাইহি প্রায় ছয় শত বছর পূর্বে এই বিষয়ে জামিউল আসার ফি মাউলিদিন নবীল মুখতার নামে তিন হাজার পাঁচশত পৃষ্ঠার একটি কিতাব তিনি লিখেছেন।
তাহলে আমরা বুঝতে পারলাম ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি শব্দের সমন্বয়ে গঠিত, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আর যদি আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম সম্পর্কে বলি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে ফরমান, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে নবী, আপনি বলুন, এটি হয়েছে আল্লাহ তাআলার অনুগ্রহ, তার দয়ায়, সুতরাং এতে তারা যেন আনন্দিত হয়, এটি উত্তম সে সমুদয় থেকে যা তারা সঞ্চয় করেছে। আমরা যা সঞ্চয় করেছি তার চাইতে উত্তম হলো এই দিন। সুবহানাল্লাহ। অন্য আয়াতে কারিমার তাফসীরে আল্লামা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ফাদলুল্লাহ দ্বারা আল্লাহর অনুগ্রহ বা দয়া, উদ্দেশ্য হলো ইলিম এবং রহমত, রহমাতুন দ্বারা দয়া, আর দয়া উদ্দেশ্য হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেননা আল্লাহ তাআলা অন্যত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত আক্কা দিয়ে ইরশাদ করেন, হে রাসূল, আমি আপনাকে কেবল রহমত স্বরূপ প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। আল্লামা শিহাবুদ্দিন মাহমুদ আলুসি এরূপ একটি বর্ণনা দিয়েছেন, তিনি বলেন, স্পষ্ট বোঝা যায় তাফসিরের বর্ণনায়, তোমরা মহা তোমরা মহামূল্যবান সম্পদ পেয়েছ, এজন্য ঈদ পালন করো এবং খুশি উদযাপন করো। এই আয়াতে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে আমাদেরকে খুশি উদযাপন করতে বলেছেন। আর খুশি উদযাপনের অপর নাম হলো ঈদ। ঈদ অর্থ হলো খুশি, আনন্দ প্রকাশ। অতএব প্রমাণিত হলো যে নবী নবীর মিলাদ বা জন্মের কারণে খুশি হওয়া কোরআনের নির্দেশ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তিনি ফরমান, ইয়াস্তাহিব্বু লানা ইজহারুস শুকরান শুকরিহি লিমাউলিদি আলাইহিস সালাম বিল ইস্তিমাই ওয়া ইতআমি ওয়া তাআম ওয়া নাহা যালিকা মিন উজুহি কুরুবাত ওয়া ইযহারিল ওয়া ইযহারিল মাসারাত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ আমাদেরকে সম্মিলিত হয়ে শুকরিয়া প্রকাশ করা, খাদ্য খাওয়ানো, অন্যান্য নেক আমল এবং খুশি প্রকাশ করা হচ্ছে মুস্তাহাব। তাহলে বোঝা গেল ঈদে মিলাদুন্নবী বারোই রবিউল আউয়ালের দিন খুশি উদযাপন করা, ভালো খাবারের আয়োজন করা, মানুষকে খাওয়ানো হচ্ছে মুস্তাহাব।
আমরা যদি আরেকটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পাই আল্লামা কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি মিলাদুন্নবীর রাতকে কদরের রাতের চেয়েও মর্যাদাবান বলে উল্লেখ করেছেন। তিনি তার সিরাত গ্রন্থ আল মাওয়াহিবুল লাদুনিয়াতে এই বিষয়ে বিস্তারিত দলিল পেশ করে তিনি বলেন, যদি তুমি বলো আমা আমরা একথা বলি যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাতে জন্মগ্রহণ করেছেন, তাহলে কোন রাত উত্তম, লাইলাতুল কদর নাকি লাইলাতুল মিলাদ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের রাত কোনটি রাত উত্তম? তিনি বলেন, আমি বলবো নিশ্চয়ই মিলাদের রাত উত্তম, কারণ লাইলাতুল কদর এক হাজার মাস অপেক্ষা উত্তম, এজন্য যে এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীম নাজিল করেছেন, আর যার কারণে আমরা কোরআন লাভ করেছি সেই নবীর জন্ম হয়েছে লাইলাতুল মিলাদের রাত্রে, তাহলে অবশ্যই এই রাত্রি উত্তম। সুবহানাল্লাহ। মানে তিনি বুঝিয়েছেন লাইলাতুল কদরের রাতের মর্যাদা এজন্য বেড়েছে, এই রাত্রে কোরআন নাজিল করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আর যেই নবীর উপরে, যেই নবীর কারণে আমরা এই রাত্রি পেলাম, সেই নবীর জন্ম হয়েছে, এজন্য এই নবীর জন্মটাই হচ্ছে লাইলাতুল কদরের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। দুই নম্বর হলো জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এ রাতে প্রথম আসমানে আল্লাহর রহমত নিয়ে আগমন করেন। আর প্রসিদ্ধ কথা হলো জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি হাজার মাসের চেয়ে উত্তম হয় তাহলে নবীজির জন্য কেমন হতে পারে? এই দৃষ্টিকোণের চেয়ে, এই দৃষ্টিকোণ থেকে যদি আমরা তাকাই মিলাদের রাতটা উত্তম। তিন নম্বর কারণ উল্লেখ করেছেন, এই রাত্রে ফজিলত হলো ফজরের আগ পর্যন্ত, আর মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরাতের সমস্ত জায়গায় বিস্তৃত জুড়ে কোনো সীমা পরিসীমা নেই, সকল জায়গায় আল্লাহর নবীর শান ও মান বুলন্দিত রয়েছে। আলহামদুলিল্লাহ।